প্রতি সোমবারে আমি ডেলি ব্যবসা করি এখানে বাজারে।
আপনি মানে
দুই দিনে বৃষ্টির দিনে একটু কম হয়।
আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি মুন্ডুমালা বাজারে যে হচ্ছে মাছপট্টিটা রয়েছে সে মাছপট্টিতে। আর হচ্ছে মুন্ডুমালা বাজারে যে হচ্ছে মাছপট্টিটা আছে সেটা হচ্ছে আপনার আমরা হচ্ছে যেখান থেকে আসলাম যে হচ্ছে আপনার এই যে এই কাপড় পট্টি কিন্তু সামনে কিন্তু হচ্ছে মাছপট্টি। তো হচ্ছে এখানে আমরা হচ্ছে কিছু ক্রেতা ভাই এবং হচ্ছে বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানবো যে হচ্ছে তাদের মাছ কেমন বেচা কিনা হয়। তো সামনে আমরা দেখতে পাচ্ছি দুইটা হচ্ছে ছোট ভাই আছে, তাদের কাছ থেকে হচ্ছে আমরা জানবো যে তাদের মানে বেচা কিনা কেমন হচ্ছে বৃষ্টির দিনে মাছ, ঠিক আছে। তো হচ্ছে গিয়ে ছোট ভাই আমার দিকে তাকাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। তো হচ্ছে ভাই আপনার সঙ্গে কথা বলতে এসে হাসেন না ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
ভাই এই যে আপনার এখানে মানে কেমন মাছ বিক্রি হয়?
ভালো।
ভালো বিক্রি হয় তাই না? আর হচ্ছে বৃষ্টির দিনে কি মাছ বিক্রি হয় না হচ্ছে যখন হচ্ছে রোদ থাকে তখন বেশি বিক্রি হয়?
দুই দিনে বৃষ্টির দিনে একটু কম হয়।
বৃষ্টির দিনে কম হয়। তো হচ্ছে আপনারা এই যে সিলভার মাছ কত টাকা করে কেজি বিক্রি করছেন?
180।
180 টাকা তাই না? তো হচ্ছে দর্শক বন্ধুরা হচ্ছে আপনারা মানে দেখতে পেলেন যে হচ্ছে মুন্ডুমালা বাজারে বৃষ্টি হলেও কিন্তু অনেক পরিমাণে মুন্ডুমালা হাটে যে সোমবারে যে হাটটা লাগে সে হাটে কিন্তু অনেক পরিমাণে হচ্ছে বেচা কেনা হয়। তো আমরা হচ্ছে এখন সামনের দিকে আগায় দেখতে পাচ্ছি যে হচ্ছে পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন, পাঙ্গাস মাছগুলো কিন্তু অনেক বড় বড় এই মুন্ডুমালা হাটে, ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা আমরা হচ্ছে সে মুন্ডুমালা হাটের আমরা হচ্ছে আরও একটা আঙ্কেলের কাছ থেকে হচ্ছে আমরা জানবো যে আঙ্কেলের হচ্ছে মাছ কেমন হচ্ছে। এখন বাজছে প্রায় 1:10, এই সকাল থেকে কতটুকু হচ্ছে মাছ বিক্রি করেছে এবং যে অনুযায়ী সে মাছ নিয়ে এসেছিলো সে অনুযায়ী মাছ বিক্রি হয়েছে কিনা এবং হচ্ছে সে কত টাকা দামে হচ্ছে মাছগুলো বিক্রি করছে, তো আঙ্কেলের কাছ থেকে আমরা জানি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আপনার এখানে মাছ কেমন বিক্রি হচ্ছে?
মাছ হচ্ছে মোটামুটি খুব ভালোই বিক্রি হচ্ছে।
তো আঙ্কেল আপনি কি এখানে প্রত্যেক সোমবারে আসেন মুন্ডুমালা হাটে?
প্রতি সোমবারে আমি ডেলি ব্যবসা করি এখানে বাজারে, প্রত্যেকটা দিন ব্যবসা করি।
আপনি মানে প্রত্যেকটা দিন আপনাকে আসলে পাওয়া যাবে তাই না? তো আজকে হচ্ছে আপনি কত পরিমাণে মাছ নিয়ে এসেছিলেন এখানে?
আমি মাছ নিয়ে এসেছি আজকে 120 কেজি।
120 কেজির মধ্যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা একটা মাছ না এখন বর্তমানে কয়েকটা মাছ আছে। তো আঙ্কেল হচ্ছে আপনার এত পরিমাণে মাছ বিক্রি হওয়ার কারণটা কি যদি আমাদেরকে বলতেন?
কারণ আমাদের এলাকায় জনসংখ্যা বেশি, আমাদের এলাকার ভিতর আপনার মানে বিভিন্ন জায়গার ভিতর এটা বড় হাট, বড় হাটে সবাই বাজার টাজার করতে আসে, এই জন্য এখানে মাছ বেশি বিক্রি হয়।
জি। তো হচ্ছে আঙ্কেল আরেকটা কথা ছিল যে দেখতে পাচ্ছি অনেক পরিমাণে কিন্তু এখানে বিক্রেতা আঙ্কেলেরা এসেছে, তো তাদেরকে হচ্ছে মাছগুলো সন্ধ্যা হতে হতে বিক্রি হয় না হচ্ছে তাদের মাছগুলো সবার মাছ বিক্রি হয়ে যায় তাই না?
জি না, সন্ধ্যা হতে হতে বিক্রি হয়ে যায়, সবার মাছ বিক্রি হয়ে যায়।
তো হচ্ছে দর্শক বন্ধুরা আপনারা যে দেখতে পেলেন যে হচ্ছে মুন্ডুমালা যে হচ্ছে আপনার হচ্ছে মাছপট্টি রয়েছে, সে মাছপট্টিতে কিন্তু ব্যাপক পরিমাণে হচ্ছে মাছ বিক্রি করা হয়। তো হচ্ছে আমরা কাস্টমারের কাছ থেকে জানবো যে সে কত টাকা দামে এবং তার সাধ্যের মধ্যে মাছ কিনতে পারছে কিনা। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল মাছ হচ্ছে কি আপনি এখানে কম দামে পাচ্ছেন না বেশি দামে পাচ্ছেন মুন্ডুমালা হাটে এসে? আপনি কি সাধ্যের মধ্যে মাছ পাচ্ছেন? পাচ্ছেন তাই না? তো আপনি হচ্ছে কত টাকার মধ্যে মাছ নিতে চাইছিলেন সে অনুযায়ী কি এখানে আঙ্কেলের দোকানে মাছ আছে?
এক আধ পোয়া নেবেন, তাই না? তো হচ্ছে আপনার চাহিদা অনুযায়ী এখানে মাছ পাচ্ছেন, তাই না? তো দর্শক বন্ধুরা হচ্ছে মুন্ডুমালা বাজারে আপনার যদি পকেটে 50 টাকা থাকে তাও হচ্ছে 50 টাকা দামেরই হচ্ছে আপনি এখানে মাছ নিতে পারবেন। কারণটা হচ্ছে এই জন্য হচ্ছে আমাদের মুন্ডুমালা হাটটা সোমবারে যেটা লাগে হচ্ছে সবচেয়ে হচ্ছে রাজশাহী জেলার মধ্যে বিখ্যাত একটা হাট। তো চলুন দেখি সামনে আরও কী কী রয়েছে মুন্ডুমালা হাটে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা হচ্ছে সে মাছপট্টিতে আমাদেরকে হচ্ছে এত পরিমাণে ভালোবাসা দিচ্ছে, আমাদের প্রায় সবাই হচ্ছে ভিডিওগুলো দেখে। তো আমরা হচ্ছে দুই ছোটো ভাইয়ের কাছ থেকে জানবো যে হচ্ছে তারাও সকাল থেকে কি মাছ কাটে না হচ্ছে পার্ট টাইম হিসেবে মাছ কাটে। ভাইয়া ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়া তোমাকে দেখতে পাচ্ছি অনেক মনে সুখ হচ্ছে মাছ কাটছো, তো এখানে কি সকাল থেকে তুমি মাছ কাটো?
জি ভাই, সকাল থেকে।
তুমি কি হচ্ছে শুধু সোমবারের দিন হাটে এখানে আসো না যে প্রত্যেকটা দিন এখানে তুমি থাকো?
আমি সোমবারে শুধু হাটের দিনে আসি ভাইয়া।
হাটের দিন আসো, তাই না?
জি।
তো তোমার হচ্ছে গ্রামের বাসাটা কোথায়?
আমার বাসা তানোর থানা, থানার পিছনে কুঠিপাড়া গ্রাম।
মানে হচ্ছে কুঠিপাড়া গ্রাম থেকে এখানে এসেছো। তো এখানে হচ্ছে তোমরাই ব্যবসায়িক মানে মাছ বিক্রি করো না হচ্ছে তোমাকে এখানে পার্ট টাইম হিসেবে নিয়ে এসছে?
জি না, আমরা মাছ বিক্রি করি।
মাছ বিক্রি করি। তো দর্শক বন্ধুরা দেখতে পেলেন যে হচ্ছে ভাইয়া আমাদের তানোর থেকে মুন্ডুমালা বাজারে কিন্তু মাছ বিক্রি করতে চলে এসেছে। তো চলুন এবার হচ্ছে আমরা সে সবজি পট্টিতে ঢুকে পড়ি যে মুন্ডুমালা বাজারে কত টাকা দামে হচ্ছে, কত টাকা কেজিতে হচ্ছে সে সবজিগুলো বিক্রি করা হয়।
ভিডিও করতে আমার।